হ্যাঁ, সালামু আলাইকুম।
তো বিছু মিয়ার আর কি বিসি আর কি নিচে দিকে আর কি ঝুলতেছে, এই যে সরি এটা তো বিছু মিয়া না,
লাইভে মেসি নেইমার যুদ্ধ করতেছে, তারপর কান্না করতেছে, তারপর
আমি তো এত তো বেশি দেখা যায় না, এরকম দিকে গেছে। হাইওয়ে তো ওইদিকে দেখা যাবে, হাইওয়ে ওটাই
আর আমরা এনে যাবো।
এদিকে যাও, এই যে হাতের গাড়ি চলে গেছে, তাড়াতাড়ি
চল তুই হাত রেখে আড়ে চলে যাবে আজকে। হাঁটা ভালো মতো কিস মারি
এটা তো হাইওয়ে দেখা যাইতেছে এদিকে,
নতুন সেকেন্ড
নতুন মনে হয় রাস্তাটা, বাট এটা ঠিক আছে, এটা ভালো লাগছে রাস্তা।
এটা ওই হিয়ে দিয়ে কানে কাটা বার গেছে ওই
এই যে একবার ভবিষ্য ভবিষ্য বারো গেছে মানে কিরকম আর বিরক্তি লাগে, আশেপাশে ময়লা আবর্জনা কি গোবর টোবর সব
আচ্ছা
এটা বাইরে বেরতে দিলাম।
এই বাড়ির ভিতরে আর দেখি একটা পরিবেশ না, এটা তো হিন্দুদের পরিবেশ।
আর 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 গণবসতি
গণমানুষ এক আছে হিন্দু, হিন্দু দিয়ে থাকে, গণমানুষ দিয়ে পাতলাও
আস্তে আস্তে
হিন্দি হিন্দি দিকে
দূর, হিন্দু থাকলে গেছে জায়গায়।
ধর্মীয় কোন মানুষের অনুভূতি আঘাত লাগে।
তো অনুভূতি আমি এর অনুভূতি একটা পরিবেশ আছে না, পরিবেশ এটা সুন্দর করে রাখবো না,
আমি তো একটা আমি তো একটা থু থু মারতাম, থু মারি বেলা বলে যে আবার ছু হয়ে গেছে।
পরিবেশটা এটা আর কি ইয়ে করে রাখবো না, ক্লিয়ার করে রাখবো না,
মুরব্বী এরকম ইয়ে কোনো সমাজের প্রতিনিধি।
এতটাই কেটছে নিতে উল্টে
হ্যাঁ না না ইয়ে
ওই টাইপের।
ইউটিউবের ভিতরে আর একজন টপ
এই তো আমরা বিশু মিয়া সামনে চলে আসছি বিশু দেখার জন্য।
উল্টে থাকে একদম
আচ্ছা
লাইট মানে আর তো না
আদব
এটা এটা কোন দিকে গেছে?
ইয়ে দিয়ে গেছে মেন রোডে দিয়ে।
খোলামেলা আর কি রাস্তা, এটা ঠিক আছে, ওটার থেকে অনেকটা অনেক ফ্রেশ।
হুম, দেখ করে হাত লাত লাগে না
নোয়া রাস্তা এটা হাতে লাইন নেই লাগে
না না তুই দোনো দিকে স্পেস হতো আসতে ভালো রোড যদি নোয়া হইতো তারপর এই পাশে দিয়ে ভালো লাগতো না কেন মুস্তাফিজ?
হুম
তুই ইয়ার স্পেস আছে সা দোনো দিকে কত জায়গা
হুম স্পেস আছে আরো, ইয়া মানে ওয়েদার আছে এটা,
ওয়েদার আছে ভালো লাগে দিয়ে দিয়ে
বাতাস না না সে বাতাস আছে
আরো ভালো লাগতো, বাতাস এলে তো আরো ভালো লাগতো একেবারে মানে কলজা টলজা ঠান্ডা ওই হানি যেত।
যে ডাবল বাঁধাছে দেখো এই সাইড নিচে একটা বাঁধছে তোমার তার
তারপরে তো ভাঙতেছে
তারপর সাপের লগে।
খাড়ানো কিন্তু উড়ে খাড়ানো
আর বিদেশে সিঙ্গেল রোড থাকলে বুঝতি বড় গাড়ির রেস্ট্রিকশন থাকে, আমরা বাংলাদেশে এসব রেস্ট্রিকশন আছে গরিবের একদম।
যে যা এই ওই জায়গা দিয়ে।
হ্যাঁ একখানা মানে হাঁকাইলে হয়েছে, হাঁকাইলে ভালো লাগে।
আর স্টেশন থাকলো তোর এখানে তদারকি করি না কোনা
কোন ট্যাং আছে তত
তোর গ্রামে।
উন্নত রাষ্ট্রগুলোতে ইউরো না ইউরো ইউরোপের মতো রাষ্ট্রে বা মনে কর কি উন্নত রাষ্ট্রগুলোতে গ্রামের রোডগুলোতে সিসি ক্যামেরা এটা
ওই জায়গায় মানুষের মানুষের বলে যাবে এই জায়গা আর সব রাস্তা রাস্তা গিয়ে
ওটা থাকবো না ইউরোপের ভিতরে।
এই এই গ্রাম রোডে কোনো street view Google Google Maps আনতা আমরা মধ্যে রামনগর বলু মিয়ার বাড়ি বাড়ির সামনে। তারপরে গিয়ে হচ্ছে বলু মিয়ার নতুন বাড়ি।
দাগর মিয়া এরি গিয়াসউদ্দিনের
আর পেল না চোখের জল, জিতবে আবার জিয়ার দল।
এটা তো সিনে সিনা লাগতেছে রাস্তায়, মানে মনে করতে পারতাছি না আছে কিনা, এরকম লাগে আর কি। বাট শিউর না,
আয়ুষ না মনে করতে পারতেছি নাকি
শিউর না, সিনে সিনে লাগতেছে ওটা কইতাছি।
শির কণ্ঠ তুমি
মানে এরকম লাগছে সিনি এরকমটা আর কি বাই বাইতেছে দেখা আসার পরে।
মারতে তুলড়ি যায় এদিক খলি আছে।
মুসলমান তারপরে হিন্দু ভাই আছে।
বলো মিয়ার নতুন ভাই আর বলো মিয়ার ভাই দোনো
বলু মিয়া, মিয়া হয়েছে আর কি মুসলমান বংশের ভিতরে থাকে।
এর আগে বই বেলা দিল না গরু ছাগল
বলু মিয়া হয়েছে মুসলমানের, মিয়া বংশ না।
আসলে
এটা বলু তার শোনা
যে
এই তো আছে বারে আছে লইয়া জানাই বলে করে
কি কমান্ডার এটা ফোন কথা ভিডিও কল দাঁড়াও
রোডে এদিকে লাইন আছে এদিকে রিক্সা লাইক করে ছাগল চল্লিশ পঞ্চাশ টাকা নিচে এদিকে আইও না, তাহলে আরো বেশি চলে লাইনে সিএনজি তো চলে
আইয়া না পুরো আগলার রোড হিয়ে যে রোদ আসছিল না ইন্দে গেল
নামটা হাইওয়ে দেখা যায় তাড়াতাড়ি বারণ যাবে যত রাস্তায়
কই যেতাম না পাগল নি কেন আমার মনে হয় জুড়ে ভালো আছিল আমরা মধ্যম রামপুরে উঠলি,
এই যে উঠলে আরো দূরে দিয়ে উঠতাম ভাই, এদিকে গেলে আরো দূরে
রামপুরে করে রামনগরে।
হ্যাঁ মধ্যম রামনগরে উঠলি।
হিন্দি আমরা কোন দূরে করতে পারবি না,
এন্ড হইছি আমার ইদ্রিস মাস্টার ভাই, সেই ইদ্রিস মাস্টার
হিন্দি আমরা কোন দূরে করতে পারবি না। হাই স্কুলে কেন রামনগর হাই স্কুলের লগে দিয়ে উঠু, আর হিদে দিকে গেলে উঠতাম পাম্পের লগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর লাগে তো সিনে সিনে লাগে। রামনগর হাই স্কুলে তো নবনের আর কি ইয়া পড়তো আর কি এত বউয়ে
আর ও হিদে দিকে গেলে হিদে দিকে গেলে উঠতাম পাম্পের লগে।
আছে না ও ফার্ম তো তাহলে দূরে এই পাশে
এর লাগে তো গাড়া লাগে নবনের আর কি বলতে পড়তো রামনগর স্কুলে। এই জায়গাতে কি এত মনে হয় বিয়ের সময়
আমি কারবার করছে না ইন্দে রামনগর না
না ছোট মেয়ে হয়েছে তোর ইয়াতে না,
কবে ছোট মেয়ে বিয়ে করছে
ছোট মেয়ে বিয়ে করছো।
বিয়ে করছে না, ছোট মেয়ে বিয়ে করে গেছে না বগরা হালাই কারবার করে
হ্যাঁ
হ্যাঁ
দিচ্ছে।
মাত্র না একজন প্রেম করছে
আরে না বিয়ে করে টাকা
মাথার এটা এটা কি করো না কইছে তোর ইয়ার সেখান তোর পুরো ভিতর দি ওইদিকে আর কি।
কি কস কমিয়ার তো ছোট মেয়ে করে গেলেছে, আর এই
হুম
ছোট মেয়ে কইছে
দোনো কারে বয়স কম হিসাব করলে
এখন হাতে তো ফালাই বিয়ে গেছে আমার কইছিল আর কি পরে নমান্য যে সিস্টেমে কইছে পরে নমান্য আর লগত যোগাযোগ করে
এগুলো কথাবার্তা কইতে মাদ্রাসা সঙ্গে লগা লাগাছি কি লাজুক। না না ফিরোজ এ তোর
হ্যাঁ,
সিস্টেমে যা করিয়ে লাগছে
কি হবে
আর না এতটুকু মাত্র মাইক গেল গুলো কেন বগে করছো
ছোটটা।
এগুলো? এ না এগুলো কথা কইতাম তো লাগাছি কি লাজুক বাড়ি পাশে লাগাইতে পারে না।
মাইয়া দিকে লোক করতে হইছে সামলাইলো মানে মায়া একটা আসে মানে সুন্দর মা মায়ের না মায়ের চেহারার ভিতরে একটা মায়া আছে
হ্যাঁ মায়া মায়া খারাপ, মায়া খারাপ, মায়া আছে কিন্তু
আরে মাইয়ের সাকসেস হয়ে এটা নিয়ে এটা
কেন
মায়া খারাপ জানো না তুই
এখানে খাই দিছে
খাই দিছে না।
ঠেকা দিছে না, হ
হ্যাঁতে এগুলাই যে কি কর
হ্যাঁ ছোট মিয়া এর নাম ছোট আর কিন্তু বিশাল
কি কর সাকসেস এখানে তো কেউ আসিল না
ঠেকা দিছে ওই জায়গায়। সাকসেস হয়ে ওই জায়গা দিয়ে আর কি আগে যে জায়গা ছিল ওই জায়গায় ওই জায়গায় তো রুমে গেল অন্ধকার হয়ে ছিল ওই সময় তেমন থাকতো না, কাম করে দিয়েছে ওই সময় ওই
ও তো আছে কথা ছিল যে
কি কর
হাতে রাখে দিত মোবাইল ওটা।
ভিডিও করে গেলে এ তো বহুত ইন্টারন্যাশনাল।
হুম ভিডিও করি আবার।
ওরা মাইয়া দে আবার হাত লাগা কাটলে কাটলে আবার দাগন ফুলা আরেকটা লাগে কাম দিতে আসি।
হুম হ্যাঁ
কি কর
মাইয়া খারাপ ওই কারণে যাতে এখান থেকে আউটে সরে গেছে।
কি কইলি এটা কি কইলি এটা
তুই কি দুনিয়াতে দেখবি আসমার মতো হাবু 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 মানুষ
এই শালার মধ্যে তো মনে কর বহুত চালাক।
ও চালা
চালাকলে মানে ওরা ছোটটাই বেশি লাগ আমার বড়টা লাজুক। হ্যাঁ ঠিক আছে লাজুক, হ্যাঁ মানে এগুলোর ভিতরে রিলেশন করে দেবে মানে প্রকাশ্যে কোনো কিছু এরকম কোনো কিছু করে না, হ্যাঁ নিজে সেফ জোন অনুযায়ী থাকে।
ভাই চিন্তা করিস না এটলি কিন্তু অল্প কতক্ষণ তো বুঝ বুঝতে পারলাম না
তো আমরা মাগরিব আদার মধ্যে এনে দিয়ে এলাম কোন বটতলার ইয়ে নে
কথা কিন্তু ওরা আড়ি আবার কদ্দুর আড়ি দিলে আবার বার হয়ে যাবে।
হিসেব করলে হয় তাই কই কত সামান্য ডিফারেন্স। আমরা এনে আড়ি গেল ওই ঘুরে গেলাই কিন্তু কমাড়ি না কিন্তু ওই তো করে কিন্তু কমাড়ি না হিসেব করলে কিন্তু দুই কিলোমিটার আসছে।
সুরটা মানুষ আবার আড়ি দিয়ে আর এনে দোকান আনলে আমরা বলি এসে যে হতে আড়ি। হ্যাঁ তুই তুই তো তারও দিবি তার একটা স্মার্ট হতে
এমনি অ্যাথলেট কম না এটা ব্যায়াম ওয়েট কম এটা ঠিক আছে।
ওই কমে কি ক্যালারি
আমরা যাওয়ার সময় ওই তোর রে পাম্পের ওই ফাটে দিয়ে রাস্তা এটা দিয়ে ঢুকছি এত শ্বশুর বাড়িতে, আসার সময় এই জায়গা দিয়ে গেছি, এই কারণে কইতেছি এটা চিনে চিনে লাগতেছে।
বন্ধু হুন বাইরে তখন মারামারি না করি বন্ধুরা যায় গেল একলা করতে
দেখ কোটি দে
এটা তো কথা, টাকা দাও সমস্যা নাই, কালকে বাড়ি যেতেছি।
কমালো গেল কমালো।
লোকজন আছে পান্তে রাখি
আমি দেখছি দেখো আমি দেখছি
দাঁড়ায় আছে।
আমি দেখছি তুই ঢুকি গেছিস কে প্রথমে খেয়াল কর, তুই প্রথমে খেয়াল করস না
আই খেয়াল করছি আই গিয়া ইনঅ্যাক্টিভ আই ঢুকি যায় না
প্রথমে খেয়াল করছো এটা কি
আজান দে মিশা কথা করছে প্রথমে খেয়াল করস না ছায়া বুঝতে পারে গেলাসের ভিতরে
ক্লাসের ভিতরে ছায়া দেখা যাইতেছে।
যাই হোক আই খেয়াল
এই মাইয়া না বেড়িকে করে আদি দেখার ওই ভিতরে আর বন্ধুর মধ্যে যদি আপনি ডাক দিতে হবে আমরা তো তোমার বন্ধু প্যান গুলিয়ে লাইতো বন্ধু আয় টানিতে
মহিলাদের এখানে দৌড় দিতাম, ফুলা ঠালা দিতে দাঁড়াইতাম।
এই আর বন্ধু আয় টানিতে প্যান ট্যান খুলি রাখ
তোর তুই ফিরোজের কোনো কথাই হ্যাঁ
মানে তোর প্যান গুলি রাখে দিতে আয় আয় টানিতে
শীতে করবো আলাদা না আছে নাই কিছু জানো এই নিয়ে আড়া শুরু করবো পোলায় না হেলে এবার আসো ওইটা তুলি ফেসবুকে ভাইরাল করে দিব।
ভাইরাল করে দিবে, টাকা কামাই এই ফটোর টাকা দিয়ে একজন গরিবকে ফ্যান করে দেওয়া।
এ না না, এ বড় টাকা দিয়ে এই ছেলেটাকে আন্ডার ফ্যানওয়ালা ছেলেটাকে
ওই আমরা ওটাতে ঢুকছি, এটাতে বাড়তেছি, এবারটাতে
হ্যাঁ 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 বুঝছো, খবর বুঝছো, ওই যদি ঢুকতে যেতে পারে
বাইরের কথা হচ্ছে কি,
ওই স্কুল স্কুলের লগে, ও সরি, ওই হিন্দি গেলে স্কুলের লগে দিয়ে উঠতাম।
পথ পথ ফতিকে সৃষ্টি করে না, ফতিকে পথে সৃষ্টি করে, ঠিক আছে? আমরা মানে তুই একবার আড়াতে নামে গেলে উল্টা পাল্টা আইটলো, আবার দেখেছেন জায়গা মতো চলে
জায়গা মতো ঘুরে ফিরে। কালকে তো কোন জায়গায় ঢুকে গেছি, ঘুরে ফিরে একই রাস্তা, একই রাস্তা চলে আসছে।
আবার চলে গেছে।
বাট তো
আবার আবার সামান্য থিম না থাকলে তুই এলোমেলো হয়ে যাবি, বাড়তি হেঁটবি, হালকা থিম হলো তোর ভিতর থাকতে হইব।
একটু হালকা তুমি দেখতে হবে, ঠিক আছে?
তো রোড নতুন রোড হিসেবে সে হয়েছে।
হুম, ভালো লাগছে।
তাহলে তুই ছোট মেয়ের কাহিনী আন জানোস, তুই তার কইলি না এখন। শালার রোড। এটা কি ফ্যামিলি কত হয়েছে না আমরা দেখে হয়েছে
কে ফ্যামিলি কথা আমার এত আব্বা আমার মেয়ারে মানিয়ে এলো না,
না এটা আরে জানে না এখন, কেউ জানে না, জানে না এখন
হ্যাঁ জানা না কেন? আমরা তো জানি
মায়ের বউ তো বাই জানো না,
না। আরে মাইয়া ঠিক আছে, মাইয়া তো দেখলাম বাট সুন্দর আছে।
এত তুমি লম্বা হইবে, এত তো খাড়ো।
দাদা এক কথা
আর মায়ের বাপে তোর মনে হয় বড় গাড়িগুলো চালায়, বাইকটা ছোট মাইয়া বড় কি বাজার তো দেখা যাইতেছে।
তো আমরা হিন্দি ঢুকতে পারি।
এনে ঢুকে এনে পারছি প্রায় কত তোর একশো গজের বেশ কম।
খালি এক দুপুর আন্ডা চক্কর দিয়ে কত সময় লাগে রাস্তা কিন্তু এটা আর
বাদন খালি বাদন দেখা যায়।
তোর কথা না বাজানো তোর মনে কর দিয়ে না দুজন হড়ি আছিল, এটা আলগা ঠিকঠাক করে মারি দিল। বাজানো কাস্টমার ভালো
আর ছোট মেয়ে বিয়েটা করা দিয়েছে, আমাকে নোমানে করাইছে।
নো মানে করা দিতে নো
হ্যাঁ নোমানে মাত্র।
তোর মোবাইল নিয়ে আরেকটা
মানে বিয়ে করছেন
হ্যাঁ নোমানে তো বিয়ে করছে কত এক এক বছর গেলে কত হয়ে যায়।
নো মানে টাউট, তাতে আবার সিস্টেমের টাউট, টাউট সিস্টেমের টাউট বলতে কি লাগো এত কম নষ্ট আমি আমি করো না নো মানে।
কোন নোমানের কথা হইতো ইয়ার রাহানের লাগাতে নাকি?
আর না
তোর কোনো মানে কথা।
আমার নোমানের কথা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তো করছে অনেক, এত করতো।
আর এত না মেঘল লাগা উঠতে দেন বসে আছে নুমান নামের কথা কস না তুই, তাই তো কই আচ্ছা মা তার মামা মামা বলা যাতে আরে আচ্ছা আচ্ছা আবার এমনি মন ভালো দেখলাম আসছি খুশি।
হ্যাঁ হ্যাঁ মানে কি তোমার থাকে দেখে এত ক্রিমিনাল, এত এত প্রায় তোর বারো নাকি তেরো হাজার টাকা ভরে দিছে বিয়ের বিয়ের বিয়ে।
এটা আর লাইভ করে লাইভে মাইকে কোনো না আচ্ছা লাইভে কোনো
না লাইভ এখনো পাবলিশ দিন তো, লাইভ করে রাখছে, পাবলিশ করবো পরে।
পাবলিক গেলে কথা কোনো উঠতো না। আর
দুনিয়া যত গোপন রহস্য আছে দেখে নিয়ে গেল।
কার মাইকে কোনো পাক্কা কথা খাই দিছে সাকসেস করে দিছে, এনে উড়ে গেছে। এত কথা না আমি ক্লিপ লই যেতাম, আমি তো বুঝে গেলে কথা পাবলিশ করে দিতে
না পাবলিশ করি না এখনো, ইয়াত রাখছি, পাবলিশ করবো না, রাখি দিব
পাবলিশ করে কতদিন দেখতো না
প্রাইভেট করে রাখে
ফাইভ ফাইভ করে রাখি দিব, না পাবলিশ দিলে
তুই এত তুই বিশ্বাস রাখতে পারো, এত টাকা ডলার কামাই পেলাম এটা খাওয়া দিব আমি এটা
ডলার খালি লাড়ে লাড়ে লাড়ে। সাত হাজার সাবস্ক্রাইবার গেছে, তারপরে তো আমার আর কি মনিটাইজেশন দেয় না।
কত হয়েছে
সাত হাজার
মনিটাইজেশন দিবি তুই মনে হচ্ছে এ আছে যেন এনে ভালো ভালো ভিডিও সেট বি মনে কর কি ওয়াজের ভিডিও সেট বি তোরা ফোন
মানছে মানছে খাওয়া যায়নি
কোয়ালিটি ফুল কন্টেন্ট লাগবে এটা।
তোরা একজন করতো সাইড বি হচ্ছে ওয়াজের ভিডিও আর থাম্বনেলে দিবি হচ্ছে ওই মনে কর কি পরে বলে বড় বড় দাবি গুলো নিয়ে দিবি থাম্বনেলে দেখতেছে
হ্যাঁ এটা দেখি আর গেলে উপরে লাগবে রাখবার কি নতুন তা
কেলে তুই
হিরো আলম মেরে গেলে গেলে বিষয়টা এমপি বানাই দিতে না
রিলেটিভ যারা থাকবে এরা তো হুম মার দিব আমার।
ও কি রে এত এত বাবারে কইব কি
হিরো আলম মেরে বলে আমি সাইড
হ্যাঁ
এ এত
ম্যাচ
মান সম্মান যা আছে তোরা তো তাই খাইয়ে লাগবি,
এত বাবার এলাকা টাকা লোক কেউ কান এত টাকা দেয় যাবেন ভিডিও করো আর ওলা তো নষ্ট হয়ে যাবে।
মান সম্মান যা আছে সব খাইয়ে লাগবি।
তুই একদিন লাইভ করতে রস ঢাকার অভিজাত এলাকায় ভাবিরা কিভাবে একটা ছেলেকে নিরহ ছেলেকে উঠিয়ে নিয়ে যায় দেখুন, মানে পুরো পুরো ফটটা আমার সাথে থাকবি, পুরো খেলার ভিডিও সঙ্গে দিয়ে দিবি, তোর এলাকার তো ভাবে দেখবো। ইলাম ইলাম
ও ওই দিন ও ত্যায্য করতে আছে তোর ফ্যামিলি থেকে তুই বাইরে।
তুই তোরা বার কবি যেন আব্বু এটা হচ্ছে এআই এআই ডিপ প্যাকের মাধ্যমে আমার কণ্ঠ আর ছবি নকল করে এগুলো বানাইছে, এগুলো আসলে
ও চ্যানেল তো তোর, নাম্বার তো তোর, ইমেল আইডি তো তোর।
হ্যাঁ দেখে যাবে ওই সব এআই এআই দিয়ে এগুলো তোর আব্বাটা চ্যানেল নাম্বারে তুই
বাদন বেশি দিলে সাইজোনা করতে ভাড়া বেশি তো বাদন কম, একশো টাকা ডিফারেন্স।
বাদন তো মনে হয় আমার লোকাল হয়ে গেলে কানা বলতে।
লোকাল না, লোকাল না, কিন্তু একশো টাকা ডিফারেন্স। বাদন লোকাল লয় না তো, বাদন আর সাইজোনা ক্ষেত্রে ডিফারেন্স হচ্ছে দুইটা। সাইজোনা তো টিকিট ছাড়া লইতো না, বাদন হয়তো টিকিট ছাড়া লই।
হ্যাঁ এটা তো বলতে আছি, টিকিট ছাড়া লয়ে
লোকাল বলতে কোন লোকাল তোর কে কে বাজার তো লই লাইতো না, এটা না মানে এত টিকিট ছাড়া যাচ্ছে লই এলাম তো বুঝাইছে এটা এই লোকাল কই কিন্তু এমনি
মানে দূরের লোকজন পাইলে আর কি টিকিট ছাড়া লয়ে গেলে।
কিন্তু সাইজোনা কি তোর মনে কর দিয়ে নে কাছে কাছে দূরে যাচ্ছে, টিকিট ছাড়া যাচ্ছে লইতো না।
রইল
বাবা
এতটা ফোন দিছিলাম কোথায়
না দিলে কেলে এতরা আর
না এতটা ফোন দিছি কেন মুস্তাফিজ।
হ্যাঁ
সকল বয়স দিতে কেলে ফোন দিছে আবার
দেখ এখন দাঁড়িয়ে আমার পনেরো মিনিট লাগছে, ষোলো মিনিট।
কেলে ফোন দিলে আর কেলা দিল নিজের দিয়ে। এতরা মনে হয় রাতের এগারোটার দিকে মনে হয়েছে বাগরখানি করবে, বাগরখানি।